Guna cave, Devil's Kitchen নামেও পরিচিত, তামিলনাড়ুর Kodaikanal এর পিলার রক্সের কাছে একটি বিখ্যাত পর্যটক আকর্ষণ। তার অনন্য শিলা গঠন, সরু পথ এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত গুহাটি প্রকৃতি উৎসাহীদের এবং অ্যাডভেঞ্চার সন্ধানকারীদের জন্য একইভাবে মনোমুগ্ধকর অভিজ্ঞতা প্রদান করে। ২২০০ মিটার উচ্চতায় অবস্থিত গুনা গুহা রহস্য এবং বিস্ময় প্রকাশ করে, অসংখ্য ভ্রমণকারীকে আকর্ষণ করে। মূলত ডেভিলস কিচেন নামে পরিচিত ১৯৯২ সালের তামিল ব্লকবাস্টার মুভি গুনা সেখানে চিত্রায়িত হওয়ার পরে গুহাগুলির নাম পরিবর্তন করে গুনা রাখা হয়েছিল। ময়ূর পয়েন্ট রোডে অবস্থিত গুহাগুলি KODAIKANAL থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে এবং পাইন বনের মধ্য দিয়ে হেঁটে পৌঁছানো যায়। যদিও দর্শনার্থীরা নিরাপত্তার কারণে গুহায় প্রবেশ করতে পারে না, তবে তারা নিরাপদ দূরত্ব থেকে দেখতে পারে। এলাকাটি শোলা গাছ এবং ঘাসে আচ্ছাদিত, ছিদ্রযুক্ত, বাঁকানো শিকড়গুলি একটি রহস্যময় পরিবেশ তৈরি করে, ফটোগ্রাফির জন্য উপযুক্ত। ১৮২১ সালে মিস্টার B.S. Word নামে একজন আমেরিকান আবিষ্কার করেছিলেন। গুহাগুলি ইতিহাস এবং পৌরাণিক কাহিনীতে পরিপূর্ণ। হিন্দু পুরাণ অনুসারে পাণ্ডবরা এখানে থাকতেন এবং তাদের খাবার রান্না করতেন। গুনা চলচ্চিত্রের হিট গান কানমানি আনবদু কাধালান লোকেশনে শ্যুট হওয়ার পরে গুহাগুলি ব্যাপক খ্যাতি অর্জন করেছিল। এটি সিনেমা প্রেমীদের জন্য একটি বিখ্যাত স্থান করে তুলেছে। বর্তমানে গভীর, সরু গুহাগুলি তাদের বিপজ্জনক প্রকৃতির কারণে লোহার বার দিয়ে ব্যারিকেড করা হয়েছে, যা অসংখ্য দুর্ঘটনা ও প্রাণহানির কারণ হয়েছে। উল্লেখযোগ্যভাবে ২০০০ সালে তরুণ অভিযাত্রীদের একটি দল প্রাচীন ছবিসহ একটি লুকানো চেম্বার খুঁজে পেয়েছিল, যা সাইটের ষড়যন্ত্রকে যোগ করেছে। দুর্ভাগ্যবশত গুহাগুলির একটি অন্ধকার ইতিহাস রয়েছে। ২০০০ দশকের শুরু থেকে কমপক্ষে ১৬ জন লোক নিখোঁজ হয়েছে। যেমন ২০১৭ সালে বেশ কয়েকজন শিক্ষার্থীর মৃত্যু এখানে আরও বেশি সতর্কতায় জোর দিয়েছে। কমল হাসানের গুনা চলচ্চিত্রের গানটি সেখানে শ্যুট হওয়ার পরে ডেভিলস কিচেন খ্যাতি অর্জন করে, যার ফলে এটির নাম পরিবর্তন করে গুনা কেভস রাখা হয়। বেশ কয়েকটি দুর্ঘটনার কারণে গুহাগুলিকে বেড়া দেওয়া হয়েছে এবং প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। কথিত আছে যে গুহাগুলিতে ৩০০০ ফুট ড্রপ রয়েছে, যেখানে আলো মাত্র ৫০০ ফুট পর্যন্ত প্রবেশ করে। এলাকাটি বিশাল গাছ এবং তাদের বিস্তৃত শিকড় দিয়ে আচ্ছাদিত, এটি দেখার জন্য একটি আকর্ষণীয় জায়গা করে তুলেছে।
যাই হোক, সতর্ক থাকুন কারণ কিছু লাইন খুব পিচ্ছিল এবং মাঝে মাঝে বানরের দল দেখা দিতে পারে। এই চ্যালেঞ্জ সত্ত্বেও এটি উপভোগ করার এবং প্রকৃতির সাথে সংযোগ করার জন্য একটি দুর্দান্ত জায়গা। তিনটি বৃহৎ স্তম্ভের শিলা দ্বারা বেষ্টিত গুনা গুহাগুলির প্রবেশদ্বারে পৌঁছানোর জন্য দর্শনার্থীদের পাথরের মধ্যে নামতে হয়, যা একটি দুঃসাহসিকতার পরিচয় দেয়। যদিও অনেক বাদুড়ের আবাসস্থল এবং অন্ধকারের সাথে জড়িত, হিন্দু পুরাণে শয়তান অংশের কোন স্পষ্ট ব্যাখ্যা নেই। এটা বিশ্বাস করা হয় যে রান্নাঘর নামটি এসেছে পাণ্ডবদের নির্বাসনের সময় গুহাগুলির ব্যবহার থেকে। গুনা কেভকে ডেভিলস কিচেন বলার যথেষ্ট কারণ রয়েছে। ২০০০ দশকের থেকে প্রায় ১৬ জনেরও বেশি মানুষ নিখোঁজ হয়েছে। অনেকে ভ্রমণে গিয়ে GUNAA CAVE দেখতে যেত, তার মধ্যে অনেক মানুষ নিখোঁজ হওয়ায় স্থানীয় এলাকাবাসীরা ভাবেন গুনা কেভে থাকা শয়তানরা তাদেরকে গ্রাস করে নিয়েছে। আসলে এই ঘটনার সত্যতা যাচাই করতে কখনও কারও সাহস হয়নি, এমনকি প্রশাসনেরও না। তাছাড়া ২০১৭ সালেও বেশ কয়েকজন শিক্ষার্থীর মৃত্যু একই কারণে ঘটেছিল, এমনকি তাদের মৃতদেহ হাজার চেষ্টার পরও উদ্ধার করা সম্ভব হয়নি। তিনটি বৃহৎ স্তম্ভের শিলা দ্বারা বেষ্টিত গুনা গুহাগুলির প্রবেশদ্বারে পৌঁছানোর জন্য দর্শনার্থীদের পাথরের মধ্যে নামতে হয়, যা একটি দুঃসাহসিকতার পরিচয় দেয়। যদিও অনেক বাদুড়ের আবাসস্থল এবং অন্ধকারের সাথে জড়িত, হিন্দু পুরাণে শয়তান অংশের কোন স্পষ্ট ব্যাখ্যা নেই। এটা বিশ্বাস করা হয় যে রান্নাঘর নামটি এসেছে পাণ্ডবদের নির্বাসনের সময় গুহাগুলির ব্যবহার থেকে। এখানে কিভাবে পৌঁছবেন ভাবছেন? চলুন তাহলে নোট করুন। আপনাকে প্রথমে পৌঁছতে হবে KODAIKANAL বাস স্ট্যান্ড, সেখান থেকে আনুমানিক ৮.৫ কিলোমিটার দূরে, এবং পালানি রেলওয়ে স্টেশন থেকে ৭৪ কিলোমিটার দূরে। আর যদি প্লেনে করে আসেন তাহলে মাদুরাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ১৪১ কিলোমিটার দূরে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি আশা করি সকলের ভালো লেগেছে। এমন আরও রহস্যময় জায়গা, মন্দির সম্বন্ধে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে।